Hey everyone, good evening, welcome back to my channel. আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও সবাই খুব ভালো আছি। বোনের বাড়ি থেকে আসার পর থেকে একবারও আমি ভিডিও করতে পারিনি। ওয়াংরু এত দুষ্টুমি করে, ফোন হাতের সামনে পেলে না একটুও ভিডিও করতে দেয় না, শুধুমাত্র ওর মায়ের ফোনটা ছাড়া। মানে আর কারোর ফোন দেখলেই মানে ও ওখানে ফোন খুলে দাও, ও খেলবে, এটা ওটা টেপাটিপি করবে, মানে এই করবে, তাই জন্য একটুও ভিডিও করতে পারিনি। অন্যবার তাও টুকটাক করি, কিন্তু যত বড় হচ্ছে ওর দুষ্টুমিটা তত বাড়ছে, এবারে একটুও ভিডিও করতে পারিনি। তো আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়ার কথা, একদিন হলো আমরা এসেছি। তো বোন আমাদের আটকে দিয়েছে, বলল চল আজকে বিকেলবেলাতে একটুখানি এক জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবো তোদের, খুব ভালো লাগবে। এই রথের মেলায় যাওয়ার কথা ছিল, মানে মাহেশের রথ দেখার কথা ছিল। তো আমার বোনের হাজব্যান্ড বললো ওখানে এত ভিড় ভাট্টা হবে, বাচ্চা কাচ্চা নিয়ে পারবে না, যেতে হবে না। তো আমরা আর জোর জার করিনি, কারণ আমাদেরও খুব একটা ভিড় ভাট্টা পছন্দ না, আর অমিতের তো একদম পছন্দ নয় যে ও মানে ভিড়ের মধ্যে যায়। তো বললো চলো সামনাসামনি কোথা থেকে ঘুরে আসি, কিন্তু রাত্রে কিন্তু বাড়ি ফিরবো। বোন বললো হ্যাঁ হ্যাঁ বাড়ি ফিরে যাবে, চলো আগে ঘুরে আসি। তো চলে এসেছি আজকে সোদপুর সাই বাবার মন্দির। মানে তোমরা হয়তো অনেকবার এসেছো, কিন্তু আমার ফার্স্ট টাইম, আমি কোনোদিনও আসিনি। বোন এক আধবার এসেছে, আর আমার হাজব্যান্ড সামনে থেকেই অফিস যেত, তাই আমার হাজব্যান্ড ও মন্দিরটা চেনে, কিন্তু ভেতরে কখনো আসেনি। তো যাই হোক, মন্দিরটা তো এসেছি, আর অ্যাম্বিয়েন্সটা দারুণ, আমার দারুণ লাগলো। এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, কেউ যদি যায় পুজো দিতে পারে। সামনে মানে ঢোকার মুখেই হয়তো দেখেছো তোমরা, ওখানে ফুলের দোকান, লাড্ডু, মিষ্টি যা যা মানে বাবার পুজোতে দেয় সেসব রয়েছে। আর মাস্ট হচ্ছে গোলাপ, বাবার গোলাপ ফুল খুব পছন্দের, তাই লাল গোলাপ, হলুদ গোলাপ, রজনীগন্ধার মালা, এইগুলো মানে সব দোকান রয়েছে, ভালোই আছে, তাও চার পাঁচটা দোকান আছে। আর জুতো রাখার ব্যাপারটা হলো তুমি যেখানে ডালা কিনবে ফুলের ওইখানেও রাখতে পারো, আর না হলে এমনিও রাখতে পারো, কোনো পয়সা কড়ি লাগবে না, এমনিও রাখতে পারো, কিচ্ছু হয় না। আমরা এমনিই রেখেছিলাম। আর আমরা পুজো দিইনি, কারণ আমি বলে দিচ্ছি, আমরা তো মানে এখন যা জামানা পড়ে গেছে, আমি বিশেষ করে আমি নিজেরটা দিয়েই বলবো, মানে শাড়ি মানে কুর্তি খুব তো শাড়ি তো পরিই না, কুর্তিও খুব কমই পরি, মানে ঝটপট একটা প্যান্ট একটা গলালাম, একটা ওপরে টপ পরলাম, চলে গেলাম। মানে তাড়াহুড়ো করতে করতে মানে এখন আর ক্যারি করতে পারি না, শাড়ি তো ক্যারি করা খুব মুশকিল হয়ে গেছে, কিন্তু আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি তো একটা পাজামা প্যান্ট আর একটা টপ পরে গেছিলাম, তোমরা দেখেছো হয়তো আগের ভিডিওতে। আর একটা নিয়ে গেছিলাম, আমাদের তো থাকার ঠিক ছিল না, ভেবেছিলাম চলে আসবো, তাও একটা সাথে নিয়ে গেছিলাম। তো সেটা ছিল সেই জিন্স আর টপ। আর আমার হাজব্যান্ড বললো তুমি যেখানেই যাও এইটা পরে যাও। আমি বললাম মন্দিরে যাবো সে তো আর ঠিক ছিল না, তাহলে নয় নিয়ে আসতাম। তা বোন বললো আমার একটা কুর্তি পর, তো এইটা আমি একবার পরেছি, ওরটা আমার হয়ে যায়, কিন্তু সবগুলো তো আর হয় না, কিন্তু বলে এটা হবে হয়তো দেখ, কিন্তু এটা একবার আমি পরেছিলাম, ও হয়তো কোথাও গিয়েছিল একবার পরে, সেটা বাইরেই রয়েছে। তা পুজো দেবো সেটা মানে ভেবে আমরা মানে যাইনি, ভেবেছিলাম একটু দর্শন করে আসবো। তো যাই হোক, একটু বোনের ওই কুর্তিটা পরেছিলাম বলে, একবার পরেছিল বলে আমি আর পুজো দিলাম না। যে পুজো দেবো যখন ধোয়া জামা কাপড়ে পুজো দিলে মনটা একটু শান্তি লাগে, নাহলে একটু খুঁতখুঁত লাগবে যে পুজো দিলাম এইটা একটু ধোয়া ছিল না, মানে রাস্তা দিয়ে গেলে তো কত রকম জিনিস রাস্তায় পড়ে থাকে, সব কিছু তো দেখে আর চলাফেরা করা যায় না। তো যাই হোক, বোনও দিল না, বোন বললো থাক অন্য একদিন আসবো, পুজো দেবো সেদিনকে ভালোভাবে স্নান করে, না সকালেই আসবো নাহলে বিকেলবেলা ধোয়া জামা কাপড় পরে আসবো। আর এখানে যদি চাইলে তুমি এমনিও বসতে পারো, সেটা কোনো ব্যাপার না, পুজো দাও, আর নাহলে বাইরে নাট মন্দির রয়েছে বিশাল বড়, সেখানেও বসতে পারো। আর দেখো ফুলের গাছ দিয়ে কি সুন্দর ডেকোরেট করা, মানে দারুণ। এই মন্দিরটা এসে না আমার মন ছুঁয়ে গেল, দারুণ। মানে স্পেশালি আমি আমার বোনকে thank you জানাচ্ছি, মানে ও একটা সুন্দর একটা মন্দির দেখার সুযোগ করে দিয়েছে, সাথে আমার হাজব্যান্ডকেও।
Thank you বাবু, এত সুন্দর একটা মন্দির ঘোরানোর জন্য। কিছু বলবে তুমি আমার ভিউয়ার্সদের?
চুপ করো তো।
বাবারিকে ফলো করো তো।
সুন্দর ইয়ে।
আর এই মন্দিরটার একটা স্পেশালিটি আছে। রিসেন্টলি একটি জনপ্রিয় বাংলা সিনেমার শুটিং হয়েছিল এখানে। তোমরা কমেন্ট করে জানাও তো দেখি কে কে জানো এটা কোন সিনেমার শুটিং হয়েছিল, তাহলে আমিও জানতে পারবো যে তোমরাও এই মন্দিরটা আগে থেকে চেনো।
হাত দেওয়া যাবে না, কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর মন্দিরটা, দারুণ লাগলো। আর ওইদিকে ওরা যাচ্ছে আর আমাকে দেখছে, কারণ আমি কথা বলছি তাই ওরা দেখছে আর হাসছে, বলছে এখানেও এসে ব্লগ করছে। এটাই একদম রোডের ওপরে।
ঘোরা বেড়ানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়ার পালা। বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় চারটে মতন বাজে, এখন পৌনে সাতটা বাজে, আলো আলো আছে, গরমকাল। আর এসেছিলাম টোটোতে, গাড়ি নিয়ে আসিনি, কারণ এখানে পার্কিং প্লেসটা ছোটো, তাই জন্য গাড়ি নিয়ে আসিনি, টোটো করে এসেছিলাম। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে আম দেখে এরা দুজনেই নেমে গেছে, মানে সুজিত অমিত দুই ভাইরা মিলেই নেমে গেছে। তো নেবে এবার আম কিনবে, আর আমরা বলেছি আর নামবো না, কারণ আমরা নামলেই আবার বাংরু নামবে, দুষ্টুমি করবে, ওই জন্য বোনকে চেপে ধরে বসে আছে। আর এরা দুজনে মিলে নেমেছে, কারণ এদের আম খুব পছন্দের একটি ফল, মানে দুপুরবেলাই হোক আর রাত্রিবেলাই হোক ওদের খাবার পরে আম লাগবে। আমাদের দুই বোনের অতটা প্রিয় না, কিন্তু ভালো লাগে। তারপর আইসক্রিম খাবো বলে একটু বায়না করেছিলাম যে আইসক্রিম খাবো, তো আইসক্রিম নিয়ে চলে এসেছে। আইসক্রিম যেখানেরই হোক, এটা ব্যারাকপুরের সামনেই, মানে স্টেশনের কাছেই, ওরা তো ব্যারাকপুর থাকে, এখানে আসলেই নাকি ওরা আইসক্রিম খায়। আর আমার তো আইসক্রিম ভালো লাগে, আমার আইসক্রিম বলে না, আমি একটু খাদ্যরসিক মানুষ, আমার সব খাবারই ভালো লাগে। আর আইসক্রিম তো পছন্দের খাবারের মধ্যে আরেকটি, সেটা নৈহাটি হোক আর ব্যারাকপুরই হোক, আইসক্রিম হলেই হলো। তা আমি খাচ্ছিলাম বলে আমি ওকে বলছিলাম যেটা আমার থেকে একটু এক বাইট নাও। ও বললো না তুমি তোমারটা খাও, আমি আমারটা খাবো, নাহলে আবার আবার আমার থেকে তোমাকে দিতে হবে। তো এইটা নিয়ে একটু হাসছিলাম। তারপরে শালির আবদার হয়েছে জামাইবাবুর কাছে যে চিজ কর্ন খাবে,
তাই জন্য মোড় সুপার মার্কেটে গেল। আর এটা হলো মসজিদ মোড়, আমরা সেখানেই বসে আছি টোটোতে। আর ও গেল, আর ওয়াংরু কন্টিনিউয়াসলি মানে দুষ্টুমি করেই যাচ্ছে। আর আইসক্রিমের যে টিস্যুটা দিয়েছিল ওইটা নিয়ে খেলে যাচ্ছে, আর ওর মা বারবার যেটা ফেলতে যাচ্ছে, আর ও ততই চিৎকার করছে। আর বোন ওকে চেপে ধরে রয়েছে, ও নামবে, এত বাইক দেখছে গাড়ি দেখছে, ও নামবে। তারপর বসে আছে, দেখতেই পাচ্ছ আমার ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, আর আউ আউ করে কি কথা বলছে আমি নিজেও বুঝতে পারছি না, ওর মা আর আমি হেসেই যাচ্ছি। তো যাই হোক, তারপর চিজ কর্ন পেয়েছে নিয়ে আস্তে আস্তে তারপর দেখেছি রাস্তায় ভুট্টা, মানে ঠিক এটা ওয়ারলেস মোড়ের নিচেই ভুট্টা বিক্রি হচ্ছে। আমি দেখে বলেছি আমি ভুট্টা খাবো, কিন্তু দাঁতে ব্যথার জন্য আমি ভুট্টা খেতেই পারি না। তাও সবার জন্যই নিয়ে এসেছে, আমার জন্য একটা নরম দেখে নিয়ে এসেছে ভুট্টা। তো সেই ভুট্টাটাই খেতে খেতে এবার রাস্তা দিয়ে ফিরছি, কেন আর ওয়েট করবো না, দাঁড়িয়ে খাওয়ার মতন আর টাইম নেই, কারণ নটা বেজে গেছে। বাড়ি তো আর যাওয়া হলো না, বোন তো আটকে দিল, আজকেও যেতে পারলাম না। তো যাই হোক, বাংরু দুষ্টুমি করছিলো বলে ওর জন্য ওই চিপসটা মানে পাঁপড় এক ধরনের কেনা হয়েছিল, কিন্তু পাঁপড়টা না নরম, তাও ও ফেলা ছেঁড়া করে এক প্যাকেট খুলে ছড়িয়েছে বিছানাটার উপরে ছড়িয়ে ফেলে, যাই হোক ঘরের কি অবস্থা করলো। আর আরেকটা প্যাকেট রেখে দেওয়া হয়েছে, আবার যখন দুষ্টুমি করবে ওটা ওকে দিতে হবে তার মানে। আর আমি একটু বসে রয়েছি, আমি নেটফ্লিক্সে একটা মুভি চালিয়েছি, ওটা দেখছি। আর বোনও আসবে, বোন ফ্রেশ হতে গেছে। তারপরে ওই যে চিজ কর্নটা আনা হয়েছিল ওটা ভাজবো আমি। আর আমার বোনের হাজব্যান্ড না মানে টুকিটাকি জিনিসগুলো খুব ভালো বানায়, তার মানে হচ্ছে চপ, ফুলুরি, বেগুনি, নানান ধরনের চপ, এগুলো খুব ভালো বানায়, যে নিজেই কাটবে, গোছাবে, বেসন মাখবে, মানে সব কিছু নিজেই করবে। তো যাই হোক বললো এটা খাবে, কারণ শনিবার ছিল, বাইরে কিছু সেরকম আমিষ খাইনি, আর তাড়াতাড়ি করে খেয়ে গেছি তো বাড়ির থেকে বেরিয়েছিলাম চারটে, তাড়াতাড়ি করে তার আগে খেয়ে নিয়েছিলাম, তো খিদে খিদেও পেয়ে গেছিলো সেরকম, টুকটাক টুকটাক খেয়েছি, কিন্তু তাও যেন না খিদে খিদে ভাব আছে। তাই বললো ওই চিজকর্ন ওটা ভাজ দিদিভাই, বোন বললো। আর আমার বোনের হাজব্যান্ড ওই আলুর পকোড়াগুলো ভাজলো। এগুলো মানে রাত্রির তো নটা বাজে তখন, তাও একটু খেতে ইচ্ছা হলো, খাবো। তো এই নিয়ে যাচ্ছি, একটা একটা করে সব ভেজে নিয়েছে। আর আমার ক্যামেরাটা বোনের মেয়ে মিষ্টি ধরে দিয়েছিল, দেখো সব ভেজে নিয়ে গেছে। আর সবাই ওয়েট করছে আর মুভি দেখছে। আমি নিয়ে যাচ্ছি, এবার সবাই মিলে খাবো একসাথে আর মজা করবো। আজকের দিনটা বেশ ভালোই কাটলো।
আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো টাটা, গুড।